আজ তৈরি করব জগন্নাথ দেবের আরেকটি প্রিয় পদ চূড়া কদম্ব। এই পদটা একটু হেরফেরভাবে কিন্তু অনেকে তৈরি করেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা তৈরি করার জন্য আমি এক বাটি নিয়ে নিয়েছি চিড়ে, একটু পাতলা চিড়ে নিয়েছি। চিড়েটা একটুখানি শুকনো কলায় ভেজে নেব। এই চিড়েটা ভাজতে ভাজতে বলি, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। চিড়েটা হালকা আঁচে ভেজে নিয়ে এবার এটাকে গুঁড়ো করতে হবে। তার সঙ্গে আমি এখানে দিলাম চিড়ের অর্ধেক চিনি। এক বাটি চিড়ে নিয়েছিলাম, আমি হাফ বাটি নিলাম চিনি। দুটোকে এবার খুব ভালো করে গুঁড়ো করে নিলাম, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এতে একে একে মেশাতে হবে নারকোল কোড়া, সৈন্ধব লবণ, গোলমরিচের গুঁড়ো আর ঘি। জগন্নাথ দেবের ভোগে যেহেতু সাদা নুন ব্যবহার করা হয় না, তাই এখানে সামান্য সৈন্ধব লবণ ব্যবহার করলাম। খুব ভালো করে সবগুলোকে চিড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন দেখবেন এটা মুঠো করে ধরলে ঝরঝর করে পড়ে যাচ্ছে না, তখন বুঝবেন এটা মেশানো হয়ে গেছে। এবারে এতে মেশাতে হবে একদম পাতলা করে তৈরি করে রেখেছি চিনির শিরা, সেই শিরা আর দুধ। দুধ আর চিনির শিরা দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে, যেমনি করে নাড়ুর পাকান ঠিক সেইভাবে। দেখবেন আস্তে আস্তে চিড়ে চিনির শিরা আর দুধ দিয়ে বেশ ভালো করে মেখে যাচ্ছে। অল্প অল্প করে মেশাতে থাকবেন, একবারে অনেকটা দিয়ে দেবেন না। চিনির শিরাটা কিন্তু একদম পাতলা করে তৈরি করবেন, কারণ এতে কিন্তু গুঁড়ো চিনিও মেশানো আছে, না হলে খুব বেশি মিষ্টি হয়ে যাবে। আর চিনির শিরা আর দুধটা যেন অতি অবশ্যই ঠান্ডা থাকে। এবারে হাতে ঘি মাখিয়ে ঠিক নাড়ুর মতো পাকিয়ে নিতে হবে। আপনারা আপনাদের মতো করে এটাকে গোল করে নেবেন, মানে ছোট কি বড় সেই মতো করে গোল করে নেবেন। নাড়ু পাকানো হয়ে গেলে সবগুলোকে একবার কোরানো নারকোলের ওপরে গড়িয়ে নিলাম, শুধু দেখতে ভালো লাগার জন্য। আর যদি এটা রেখে খেতে চান তাহলে অবশ্যই ফ্রিজে রাখবেন, কারণ এখানে কাঁচা নারকোল ব্যবহার হয়েছে। কাঁচা নারকোল কিন্তু গরমে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়।
ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।